আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে রাতের তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। এইবার ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই কারামুক্ত হবেন মুসলিম শক্তিধর দেশ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। যেই ইমরান খানের ভয়ে কাঁপত হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর ভারত, পাক ভারত যুদ্ধ উত্তেজনার মধ্যেই ইমরান খান কারামুক্ত হচ্ছেন। এরপর জানাবো, পাকিস্তানে অস্ত্র পাঠানো নিয়ে ভারতের দাবি অস্বীকার করল তুরস্ক। মুসলিম শক্তিধর দেশগুলো পাকিস্তানকে ভারতের হিন্দুত্ববাদের বিরুদ্ধে সমর্থন দিয়েছে তাহলে। এরপর জানাবো, পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনের অংশ বলছে এরদোগান। এদিকে ফের বৈঠকে বসছেন মোদি, পাকিস্তানের ব্যাপারে আসতে পারেন নতুন সিদ্ধান্ত। জানিয়ে দেব, সুন্নি মুসলমানদের পবিত্রতা রক্ষায় ইরানের পদক্ষেপের প্রশংসা করেছে মিশরের আল আজহার। এরপর জানাবো, হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার মুখে সাগরে ডুবল অত্যাধুনিক মার্কিন যুদ্ধ বিমান। এদিকে ইসরায়েলি বিমান হামলায় আরও ৭১ ফিলিস্তিনি নিহত। ভারত পাকিস্তান যুদ্ধ উত্তেজনার মধ্যেই সর্বশেষ আপডেট সংবাদ বিবিসি বাংলার প্রতিবেদন। বাংলাদেশি সন্দেহে গুজরাটে আটকদের অধিকাংশই ভারতীয় মুসলিম। এরপর জানাবো, সিন্ধু চুক্তি রক্ষায় আইনি লড়াই করবে পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব, নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণে নিহত ২৬। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুসলিম অধ্যুষিত কাশ্মীর স্বাধীন করার জন্য এবার খেপেছে পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান। আর এই পাকিস্তানকে সমর্থন দিয়েছে মুসলিম অন্যতম শক্তিধর দেশ তুরস্ক এবং পাশে রয়েছে ইরান। এক কথায় কাশ্মীর স্বাধীনের জন্য পাকিস্তানকে সমস্ত মুসলিম শক্তিধর দেশগুলো সমর্থন দিচ্ছে, আর এরই মধ্যে ধ্বংসের মুখে ভারত। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে কারামুক্ত হবেন ইমরান খান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও তীব্র হয়ে উঠেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা বাড়ছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের জাতীয় ঐক্য নিশ্চিতে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি জোরালো হচ্ছে। সমর্থকরা মনে করছেন ইমরান খানের এক ডাকেই সমগ্র দেশবাসীকে ভেদাভেদ ভুলে একত্র করতে পারে। হামলার দায় পাকিস্তানের উপর চাপানো এবং ইন্দাস পানি চুক্তি স্থগিত সহ ভারত কর্তৃক গৃহীত প্রতিশোধমূলক পদক্ষেপ ঘোষণার পর সোমবার জরুরি এক সিনেট অধিবেশন ডাকে পাকিস্তান সংসদ। সেখানে উভয় পক্ষের আইন প্রণেতারা ভারতের তীব্র সমালোচনা করেছেন। পাশাপাশি ইমরান খানের মুক্তির দাবিও ওঠে অধিবেশনে। সংবাদ মাধ্যম ডন জানায়, সংসদে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এমপিরা বলেন, এই মুহূর্তে পাকিস্তানের দরকার জাতীয় ঐক্য, আর তার জন্য ইমরান খানের কারামুক্তি জরুরি। তারা একটি জাতীয় অধিবেশন ডাক দেওয়ার দাবি করেন এবং ইমরান খানকে জাতীয় নিরাপত্তা ইস্যুতে গঠনমূলক আলোচনায় অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবি জানান। পাকিস্তানে অস্ত্র পাঠানো নিয়ে ভারতের দাবি অস্বীকার করল তুরস্ক। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার জেরে ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যেই ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমে প্রচার করা হয় যে পাকিস্তানে সামরিক সরঞ্জাম বহনকারী বিমানে অস্ত্র পাঠিয়েছে তুরস্ক। তবে আনুষ্ঠানিকভাবে এই তথ্য অস্বীকার করেছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ভারত ও পাকিস্তানকে সংযম বজায় রাখার আহ্বান জানানোর পর দেশটির পক্ষ থেকে ইসলামাবাদে অস্ত্র পাঠানোর কথা অস্বীকার করা হলো। এশিয়ার দুই প্রতিবেশীর চলমান উত্তেজনা নিয়ে সোমবার মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান বলেন, পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেওয়ার আগেই পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনার অবসান চায় তুরস্ক। মঙ্গলবার তুরস্ক সরকারের যোগাযোগ অধিদপ্তর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানায়, তুরস্ক পাকিস্তানে অস্ত্র ভর্তি ৬টি বিমান পাঠিয়েছে। শিরোনামে কিছু সংবাদ মাধ্যমের প্রকাশিত এ সংবাদটি সত্য নয়। পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনের অংশ। তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েপ এরদোগান পশ্চিমাদের ডাইরেক্ট হুঙ্কার দিয়েছে। পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনের অংশ বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার দেশটির রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার এক বৈঠকের পর এ মন্তব্য করেন তিনি। Daily Hurriyet News, Anadolu Agency. Erdogan আরও বলেন, সৃষ্টিকর্তার ইচ্ছায় আমাদের ভাই ও বোনেরা তাদের জন্মভূমি গাজায় চিরকাল বসবাস করবেন। ফিলিস্তিনের মানুষ বারবার প্রমাণ করেছে যে তারা কখনোই আত্মসমর্পণ করবে না, তাদের মাতৃভূমি ছাড়বে না এবং আগ্রাসনের মুখে মাথা নত করবে না। এরদোগান আরও বলেন, গত ১৮ মাস ধরে গাজা কেবল নির্মম গণহত্যার সাক্ষী হয়নি, বরং এক দারুণ প্রতিরোধও দেখিয়েছে, যা সমগ্র মানবতার জন্য গর্বের বিষয়। ফের বৈঠকে বসছেন মোদি, পাকিস্তানের ব্যাপারে আসতে পারে নতুন সিদ্ধান্ত। জম্মু কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দ্বিতীয়বারের মতো মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে বসতে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটি ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ সিদ্ধান্ত নিয়ে থাকে। বুধবার এই বৈঠক হতে পারে। বুধবার সকাল ১১টায় বৈঠকটি হওয়ার কথা রয়েছে। এর আগে গত বৃহস্পতিবার সিএস এর সঙ্গে বৈঠকের পর পাকিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধ, সিন্ধু নদের চুক্তি বাতিল সহ ৫টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন মোদী।
সুন্নি মুসলিমদের পবিত্রতা রক্ষায় ইরানের পদক্ষেপের প্রশংসা করেছে মিশরের আল আজহার। মিশরের প্রখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ের চরমপন্থা প্রতিরোধ বিষয়ক পর্যবেক্ষণ সংস্থা সুন্নি মুসলমানদের পবিত্রতা রক্ষায় ইরানি কর্মকর্তাদের সময়োপযোগী পদক্ষেপের প্রশংসা করেছে। পার্স টুডে জানিয়েছে, মিশরের আল আজহারের চরমপন্থা প্রতিরোধ বিষয়ক পর্যবেক্ষণ সংস্থার কর্মকর্তা এক টেলিভিশন অনুষ্ঠানে সুন্নি মুসলমানদের পবিত্রতাকে বিনষ্ট করে বা অবমাননা করে এমন যে কোনো তৎপরতা রোধে ইরানি কর্মকর্তাদের দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রশংসা করেছেন। হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার মুখে সাগরে ডুবল অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলা অব্যাহত রেখেছে মার্কিন বাহিনী। দেশটির বিভিন্ন জায়গায় চলমান প্রাণঘাতী হামলায় এখনও পর্যন্ত অর্ধ শতাধিকের বেশি নিহত ও বহু মানুষের আহতের খবর পাওয়া গেছে। যদিও হুতি বিদ্রোহীরাও পাল্টা হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি বিমান হামলায় আরও ৭১ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বিমান হামলায় আরও ৭১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। সর্বশেষ সোমবার গত ২৪ ঘন্টায় নিহতের এই সংখ্যা জানায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, নতুন করে নিহতের ফলে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যায় মৃত্যুর সংখ্যা ৫২,৩১৪ জনে দাঁড়িয়েছে। বাংলাদেশি সন্দেহে গুজরাটে আটকদের অধিকাংশই ভারতীয় মুসলিম। শনিবার ভোররাত থেকে সোমবার রাত পর্যন্ত ৬,৫০০ মানুষকে আটক করেছে ভারতের গুজরাটের পুলিশ। তাদের সন্দেহ, আটক ব্যক্তিরা বাংলাদেশের নাগরিক। তবে নিশ্চিতভাবে ৪৫০ জন বাংলাদেশিকে চিহ্নিত করা গেছে বলে সোমবার জানিয়েছে রাজ্য পুলিশের মহানির্দেশক বিকাশ সহায়। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণে নিহত ২৬। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ বোর্নোতে গাড়িবোমা হামলায় অন্তত ২৬ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও বেশ কয়েকজন। রোববার প্রদেশটির মাইদুগুরি শহরে এ ঘটনা ঘটেছে।